এটা কাটাই যাবে, কারণ জিনিসটা বাঁকা না, কাটাই যাবে।
আচ্ছা হ্যাঁ, কাটা যাবে, হ্যাঁ ওইটা ঠিক কাটা যাবে।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে আমাদের এখানে শুক্রবার আমার একটু গ্যাদারিং থাকে, অনেকে কাস্টমাররা সরাসরি আমার অফিসে এসে কাজ বুঝিয়ে দিতে চায়। তো আমার এখানে হচ্ছে এখন যেটা চলছে ব্লকের ক্লাস, তারপরে হচ্ছে অন্যদিকে হচ্ছে সেলাইয়ের ক্লাসও চলছে।
ঝামেলা ঝামেলা এগুলা না করে এতগুলা জায়গা থাকতে ওখানে আবার কেন কাটবো আমরা? সেই জন্য আমরা এইদিকে এক পাশে করে নিয়ে ফেলি। এক পাশে নিলে আমাদের যতটুকু আপনি রাখবেন 3 ইঞ্চি 5 ইঞ্চি যে যতটুকু পছন্দ করেন।
আমাদের হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, তারপরে হচ্ছে এন্টিক গহনা, তারপর লিপ্পান আর্ট, তারপরে হচ্ছে মোজাইক আর্ট থেকে শুরু করে প্রায় 30-35টা কোর্স আছে।
ওখানে কাটা যাবে না,
আপনারা যে কোনো ধরনের কোর্স আমাদের এখান থেকে করে নিতে পারেন।
বুকের হাতে লাগছে,
আর ওইটা যাবে না।
এটা লাগছে
বলেন না, হাত বলেন না।
আর চট্টগ্রামে যারা এ ধরনের ট্রেনিং সেন্টার খুঁজছেন তারা অবশ্যই অবশ্যই তাসনিম ক্রিয়েটিভ স্কুলে যোগাযোগ করবেন।
ওদিন লাগছিল, ওখানে চেষ্টা করছি
আমি একটু দেখিয়ে দিই আমাদের অফিসের ঠিকানাটা। আপনারা জিসিমো সেন্টার প্লাজা, নূরবাগ আবাসিক এসে এই যে নূরবাগ আবাসিকের পাশের গলি দিয়ে ঢুকে যাবেন, ক্রিয়েটিভ নার্সিং কলেজ। এই যে আমি একটু দেখাচ্ছি, ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায় হচ্ছে আমাদের তাসনিম ক্রিয়েটিভ স্কুল। তো আপনারা অবশ্যই অবশ্যই তাসনিম ক্রিয়েটিভ স্কুলের সাথে থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই যারা স্বাবলম্বী হতে চান ওরা একবার হলেও এসে দেখে যাবেন আমার তাসনিম ক্রিয়েটিভ স্কুলকে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বস্ত্রায় আমার অনুষ্ঠানের জন্য।